সত্যি প্রকৃতি অসাধারণ সুন্দর, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর তার গঠন, এত সুন্দর এই পৃথিবীর বুকে বিরাজমান। কত সাল, কত বছর ধরে এই গাছগুলো তার নিদর্শন রেখে চলেছে। পাশে শান্ত নদী এঁকে বেঁকে চলছে। আমাদের ছোট নদী চলে এঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। সত্যি সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, আপনারা ইচ্ছে করলেই চলে আসতে পারবেন। শান্ত নিঝুম একটা পরিবেশ, শান্ত জল। বর্ষাকালেই এই নদী ভরপুর হয়ে ওঠে, ভয়ঙ্কর হয়ে ওঠে, স্রোত বয়। দেখুন সুন্দর একটা পরিবেশ, একটা আশ্রম। এই আশ্রমের মধ্যে একটা ছোট্ট মন্দির, পাশে একটা বহু পুরনো বটগাছ, বটবৃক্ষ, তার শাখা পোশাখা ঝুড়ি নেমে গেছে। বহু পুরনো গাছ এবং পাশেই মন্দির। মন্দিরটা মনসা দেবীর মন্দির। পেছনে যে গাছগুলো উঠেছে অসাধারণ দেখতে, এবং এই গাছগুলো আগামী দিনকে বার্তা দিচ্ছে যে এসো আমার নিচে বসো। মন্দিরের পেছনের গাছ।